হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। Welcome to my YouTube channel Anupama lifestyle blog. আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে সবাইকে সুস্বাগতম। এই বিকেলবেলায় রেডি সেডি হয়ে তোমরা ভাবছো কোথায় চলে যাচ্ছি, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে গণেশ চতুর্দশীর সপ্তমী দিন, আর আজকে লাস্ট সাত দিন থাকে। তো আজকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা হয়েছে, মানে কি বলে ওটাকে গো, হ্যাঁ প্রসাদ। তাই চলে এসেছি, এই যে এখানে রেখে দিলাম স্কুটিটা, এখন চলে যাচ্ছি খেতে। ও মাই গড, কি ভিড়, সবাই চলে এসেছে। চলো, ওরে বাবারে, লাইন ধরে গেছে সবাই, ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। হুম, আমাদের একটা সুন্দর মন্দির, খুব সুন্দর মন্দির। এখানে সাইডে হচ্ছে কীর্তন, আর লেডিসদের লাইন নেইটা। তো চলো প্রণাম করে আসি আর প্রসাদ নিয়ে আসি।
আমি নিয়ে নিচ্ছি চরণামিত, তারপরে দিচ্ছি এখানে সুজির হালুয়া প্রসাদ।
লেলো লেলো বেটা, প্রসাদ লেলো।
এবারে লাইনে দাঁড়িয়ে গেলাম আমি। দেখতে পাচ্ছ তোমরা, ভাগ্যিস আজকে রৌদ্র দিচ্ছে না, নাহলে কিন্তু লাইনে দাঁড়াতে পারতাম না এত গরমের মধ্যে। আর তোমরা তো জানো গোয়াতে ভীষণ গরম, এই গরমের মধ্যে দেখো না পুজোর মণ্ডপে এসে সবাই জল খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। এভাবেই লাইনে দাঁড়িয়ে ডিস্টেন্স বজায় রেখে সবাই এক এক করে প্রসাদ নিলাম। একটা হল রুমের ভিতরে খাওয়াই ছিল। সো কী কী আইটেম ছিল চলো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই। আর পাশে দেখো সবাই বসে বসে খাচ্ছে আমের চাটনি, পাঁপড়, ডাল, সজনে দিয়ে, আর একটা কাবলি ছোলা ছিল, সাথে ছিল মিষ্টান্ন পায়েস।
বন্ধুরা, আজকে তার শেষ দিন, সবাই আশীর্বাদ করো যেন সব কিছু ঠিকঠাক থাকে, যেন আগের বছরে আবার যেন হয়। আর এখানে চলছে কীর্তন।
তো এখানে আজকে হয়েছে নারায়ণ পুজো। তারপরে দেখো
আমাদের গান গানগুলা কি ভাষা হচ্ছে?
তামিলনাড়ু, তামিলনাড়ু
হ্যাঁ, কোঙ্কন, কোঙ্কন ভাষা,
কোন ভাষা?
কোঙ্কন।
কোঙ্কন। চলো যাওয়ার সময় পায়েস নিয়ে বাড়ি যাও। পায়েস নিবা? ওরা পায়েস নিবা? পায়েস কেন একবার নেই?
বাপরে, কম লোক খাওয়াচ্ছে। হ্যাঁ, কম লোক খাওয়াচ্ছে।
হ্যাঁ,
সে তখন থেকে শুরু করেছে খাওয়ানো,
এবারে এত কম আইটেম করেছে,
দেড় ঘন্টা হলো, তবু খাওয়ানো শেষ হচ্ছে না। হ্যাঁ,
এবার না অনেক কিছু কম আইটেম করেছে। আগেরবারে আগের বারে অনেক কিছু আইটেম করেছে। সবসময় না ক্যামেরার দিকে তাকাবা একটু অন্য।
আমার দ্য রকের হেয়ার স্টাইলটা কেমন লাগছে বন্ধুরা জানাইও। If you smell what, if you smell what Dipankar is cooking, yeah.
এখানে হচ্ছে রান্না বাড়ি, প্যাডাই কি কি কয়।
চলো।
চলো।
কি হয়েছে? কি তাকাচ্ছে লোকগুলো? হ্যাঁ
কি জানি কেমনের দিকে তাকাচ্ছে।
চলো চলো সরো।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে যাচ্ছি। খাওয়া দাওয়ার পর মানে কিছুক্ষণ ছিলাম, আর খুব সুন্দর সুন্দর নৃত্য হচ্ছে, গান হচ্ছে, তো দেখলাম কিছুক্ষণ ছিলাম। এবার চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাব না, একটু আজকে ঘুরতে যাব। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, ফাটাফাটি হবে। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম বাড়িতে। আর আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আচ্ছা বছর আবার হবে, বলো ganpatibappamoriya. Bye bye.
আসছে বছর, আসছে বছর, বলো, আসছে বছর।